জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নরসিংদীতে বিএনপির ঐতিহাসিক এক বর্ণাঢ্য র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন ও সদস্য সৈয়দ মঞ্জুর এলাহির নেতৃত্বে ঐতিহাসিক এই র্যালি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে নরসিংদী জেলা বিএনপির আয়োজনে অস্থায়ী জেলা কার্যালয় চিনিশপুর থেকে র্যালিটির যাত্রা শুরু হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নরসিংদী পৌর ঈদগাহ মাঠে গিয়ে শেষ হয়। এ সময় ঐতিহাসিক এই র্যালিতে অংশগ্রহণ করেন নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার সাখাওয়াত হোসেন বকুল, অ্যাডভোকেট বাছেদ, এ কে এম গোলাম কবির কামাল, ফারুক উদ্দিন ভূঁইয়া, ভিপি জলিল, আকবর হোসেন, আমিনুল হক বাচ্চু, জেলা মহিলা দলের নেতৃগণ ছাড়াও জেলার ছয়টি উপজেলা থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। র্যালি শুরুর আগে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সদস্য শিব মঞ্জুর এলাহি তার বক্তব্যে বলেন, সতেরো বছরের জ্বালা সতেরো দিনে মেটানো যাবে না, ধৈর্য ধরতে হবে। সম্প্রতি দেশ ছেড়ে পালানো স্বৈরাচারী ও ফ্যাসিবাদী সরকার আমলে অনেক হামলা মামলার শিকার হয়েছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গায়েবী মামলার আসামি হয়েছে অনেক নেতাকর্মী। এই ফ্যাসিবাদী সরকার বিগত সতেরো বছরে এক পার্সেন্টও কমাতে পারেনি বিএনপির জনপ্রিয়তা, বরং বেড়েছে আরও বহুগুণ। তিনি আরও বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা নেতাকর্মীদের ফেলে রেখে দিল্লিতে পালিয়ে ষড়যন্ত্র করছে। এখন সকলকে সজাগ থাকতে হবে। ফ্যাসিবাদী হাসিনার সকল ষড়যন্ত্র একসাথে মোকাবেলা করতে হবে সবাইকে। বানে ভেসে আসা কোনো দল নয় বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দেশের খেটে খাওয়া মানুষের দল। আর দেশের মানুষের চিন্তা করেই কোনো সমঝোতা করেননি বেগম খালেদা জিয়া। এদেশের মায়া ত্যাগ করে বিদেশেও যাননি। জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে দলের নেতাকর্মীদের সাথে আলোচনাকালে এসব কথা বলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।